অভিনেতাকে চুমো খেয়েই বমি! শট শেষ হতে না হতেই তড়িঘড়ি বাথরুমে ছোটেন বিপাশা বসু। চুম্বন দৃশ্যে অভিনয় করতে গিয়ে গন্ধে অসুস্থ হয়ে পড়েন বিপাশা। শুটিং সেটে বিরাট কাণ্ড। এই হিরোর খাবার প্রেমেই বিপদে পড়ে যান বিপাশা। এতদিন পরেই প্রকাশ্যে এলো শুটিং ফ্লোরের অজানা কাহিনী। সারেগামাপার মতো নয়, বিপাশার অন্দরের কথা এবার হয়ে গেল ফাঁস। জানেন ঠিক কী ঘটেছিল অভিনেত্রীর সঙ্গে? দেখুন। বলিউডের অন্যতম সুন্দরী অভিনেত্রী বিপাশা বসু বহু ছবিতে অভিনয় করেছেন। তার ক্যারিয়ারে রোমান্টিক থেকে শুরু করে থ্রিলার সব ধরনের চরিত্রই তাকে মানিয়েছে। কিন্তু দু হাজার বারো সালে মুক্তিপ্রাপ্ত জোরি ব্রেকার ছবি শুটিংয়ের সময় ঘটে এক অদ্ভুত ঘটনা, যা নিয়ে আজও বলিউডে সমালোচনা হয়। এই ছবিতে বিপাশার বিপরীতে ছিলেন জনপ্রিয় অভিনেতা আর মাধবন। তিনি তার দুর্দান্ত অভিনয় আর সহজাত ব্যক্তিত্বের জন্য দর্শকদের মনে বিশেষ স্থান করে নিয়েছেন। তার ছবির সেটে ঘটে যাওয়া একটি ঘটনার কথা এক সাক্ষাৎকারে প্রকাশ্যে এনেছিলেন বিপাশা নিজেই। বিপাশা জানান, ছবি শুটিংয়ের সময় তিনি বেশ অস্বস্তিকর পরিস্থিতির মধ্যে পড়েছিলেন। পরিচালক একটি চুম্বনের দৃশ্য রাখতে চেয়েছিলেন, যা বিপাশার একেবারে ভালো লাগেনি, কারণ মাধবনের স্ত্রী ছিলেন তার খুব ঘনিষ্ঠ বন্ধু। ফলে এই দৃশ্য নিয়ে তার মধ্যে দ্বিধা তৈরি হয়। প্রথমে তিনি দৃশ্যটি করতে চাননি, কিন্তু পরবর্তীতে পরিচালকের জোরাজুরিতে তিনি রাজি হন। মনে মনে অস্বস্তি নিয়েই তিনি দৃশ্যটি শুটিং করছিলেন। তবে এরপর যা ঘটল তা কারো কল্পনাতেই ছিল না। শুটিং শেষ হতেই বিপাশা দৌড়ে নিজের রুমে চলে যান। তিনি অনেকক্ষণ বের হননি। পরে জানা যায় তার শরীর খারাপ হয়ে গিয়েছিল। কারণ ছিল চমকে দেওয়ার মতো। মাধবন ছিলেন ভোজন রসিক। শুটিং চলাকালীন সময়ে তিনি পাঞ্জাবি টিমের লোকেদের আনা নানান পদ খেতে শুরু করেন। বিশেষ করে পেঁয়াজ তার খাবারের বড় অংশ ছিল, আর সেই গন্ধই সহ্য করতে পারেননি বিপাশা। চুম্বনের দৃশ্যের সময় মাধবনের মুখে পেঁয়াজের গন্ধ এতটাই তীব্র ছিল যে বিপাশা অস্বস্তিতে ভুগতে থাকেন। শুটিং শেষ হওয়ার পর সেই গন্ধের জন্যই তার শরীর খারাপ হয়। এক সাক্ষাৎকারে নিজেই এই কথা জানান বিপাশা। এই স্বীকারোক্তি শোনা মাত্রই দর্শক ও ভক্তরা অবাক হয়ে যান, কারণ সাধারণ এমন ব্যক্তিগত অভিজ্ঞতা প্রকাশ্যে আনা হয় না। কিন্তু বিপাশা খোলাখুলিভাবে তার সেই অভিজ্ঞতার কথা শেয়ার করেছিলেন। এমনকি এই ঘটনার জন্য দীর্ঘ সময় ধরে বলিউডের আড্ডাই ছিল চর্চা। অনেকেই মজা করে বলেছিলেন মাধবনের খাবার প্রেমী বিপাশার বিপত্তির কারণ হয়ে দাঁড়িয়েছিল। তবে এর বাইরে তাদের বন্ধুত্বে কোনো প্রভাব পড়েনি। বিপাশা নিজেই বলেছিলেন মাধবন তার খুব ভালো বন্ধু। বহু বছর ধরে তাদের যোগাযোগ রয়েছে এবং আজও সেই সম্পর্ক অটুট। এই ঘটনার পরেও ছবির প্রচার বা তাদের ব্যক্তিগত ইকুয়েশনে কোনো সমস্যা তৈরি হয়নি, বরং দর্শকদের কাছে জরি ব্রেকার ছবিটি অন্য এক আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে গিয়েছিল। এখনও যখন বিপাশা এই ঘটনার কথা বলেন তখন তা শুনে অনেকেই হেসে ফেলেন, কিন্তু তার কাছে ঘটনাটি ছিল যথেষ্ট অস্বস্তিকর এবং শারীরিকভাবেও কষ্টদায়ক। এই অন্দর কাহিনী বলিউডের অন্যতম আলোচিত ঘটনায় পরিণত হয়েছিল। আর মাধবনের খাবার প্রেম আর বিপাশার অস্বস্তি মিলে তৈরি হয়েছিল এক স্মরণীয় পর্ব, যা আজও সিনেমা প্রেমীদের কাছে রসালো আলোচনার বিষয়। ব্যুরো রিপোর্ট, আপনার দোস্ত news twenty four into seven.